সকলকে আরেকবার শুভেচ্ছা। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা বাঘ মামা, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। রাতের আধারে বর্ণিল রঙের উজ্জ্বল দীপ্ত আলো, বাঘ মামা তোমায় জঙ্গলে দেখতে লাগে খুবই ভালো। তোমার চোখের দীপ্ত আভা আধার রাতে জ্বলে, জঙ্গল জুড়ে প্রাণীকুল তাই থাকে সদাই ত্রাসে। উচ্চাকাঙ্ক্ষা সাহসের সাথে দুরন্ত চলার গতি, রাজা তুমি, মামা তুমি, বনের অধিপতি। ছোপ ছোপ রং সুন্দর বটে, রাজকীয় লাগে গোঁফ, ইয়া বড় বুকের পাটা, ভয়ঙ্কর পায়ের নখ। লেজটা তোমার ভারী সুন্দর, হিংস্রতা আছে দাঁতে, ক্ষুধা পেলেই জ্বলে ওঠো দিনে কিংবা রাতে। নির্ভীক তুমি, নিভৃতে থাকো অবিচল পথ চলা, তাই তো তুমি হিংস্র হলেও মোদের সবার মামা। আমরা মানুষ, লেলিহান লোভ অস্ত্র মোদের হাতে, ক্ষুধা নেই তবু বন্দি মামা তুমি 14 শিকে। ধন্যবাদ বন্ধুরা। কবিতাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন, বাই বাই।